বন্ধুরা, আজ 20 August 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবরাখবর নিয়ে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মেঘ রয়েছে, রয়েছে ত্রিপুরার উপরে মেঘ, এছাড়া বাংলাদেশের দক্ষিণেও মেঘ রয়েছে, রয়েছে চিটাগাংয়ের দিকে মেঘ, বঙ্গোপসাগরে মেঘ রয়েছে। এই পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কোথায় বৃষ্টি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার প্রথমে চলে যাব আমরা আবহাওয়া দপ্তরে। আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আজকের আবহাওয়া সম্পর্কে, এবং শুধু আজ নয়, আজ এবং আগামীকাল ও কয়েকদিনের ব্যাপারে। তো আমরা আবহাওয়া দপ্তরের খবরাখবর জেনে নিই। আজ মঙ্গলবার উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায়। সঙ্গে সবকটি জেলাতেই বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর ও মালদহ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও নদিয়া জেলায়। বুধবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। বৃহস্পতিবার নাগাদ আরও বেশি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 ও 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই গেল আবহাওয়া দপ্তরের খবর। এবার আমরা চলে এলাম লাইভ ম্যাপে, এবং যেটা বলছিলাম শুরুতেই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে কলকাতা, চন্দননগর, এছাড়া পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়ার খাতড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুরের কোলাঘাট, এদিকে হাওড়ার উলুবেড়িয়া এবং উত্তর দিনাজপুরে, মাফ করবেন, উত্তর 24 পরগনায় হাবড়া, বনগাঁর দিকেও খানিকটা মেঘ, গোসাবা, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনাতে মেঘ রয়েছে, রয়েছে হলদিয়া, কাঁথি, দীঘার দিকে মেঘ। এবং আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এবং লখাই, মৌলভীবাজারের দিকে মেঘ রয়েছে। লংগদু, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং এবং রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত জায়গায় রাঙামাটির দিকে।
ভালো মেঘ দেখা যাচ্ছে এই মুহূর্তে ত্রিপুরাতে, শিলচর সিলেটে কিন্তু মেঘ রয়েছে। বাকি উত্তরবঙ্গ এবং মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দুই দিনাজপুর পরিষ্কার। উত্তর বাংলাদেশও এই মুহূর্তে পরিষ্কার। তবে একটা কথা জানিয়ে দিই, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কতটা হবে আমাদের দক্ষিণবঙ্গে সে তো দেখাই যাবে। তবে সিলেট এবং আসামের শিলচরে অতি ভারী বৃষ্টি এবং বন্যা পরিস্থিতি তৈরি হবে সেরকম লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। আমরা চলে আসি কখন কীরকম বৃষ্টি হতে পারে, তার আগে সতর্কতা কি বলছে। আজকের সতর্কতা বলতে সেরকম যে খুব কিছু আছে তা নয়, কিছু কিছু জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে, যেমন বাঁকুড়া, আরামবাগ, পুরুলিয়া এবং খড়গপুর, এদিকে চন্দননগর, ব্যাস এই কটা জায়গাতে, খড়দা, কলকাতা একটু হলদে বা মধ্যপন্থী সতর্কতা রয়েছে। আর কমলা সতর্কতা রয়েছে যেটা, সেটা হচ্ছে উত্তর পূর্ব ত্রিপুরায় কুমারঘাট, আমবাসা, শিলচরি বাজার, মগিয়াবাড়ি। আর খুব ছোট করে একটুখানি হলুদ সতর্কতা মেলাঘরের দিকে। এই হচ্ছে গিয়ে সতর্কতা। এবার চলে আসি কখন কীরকম বৃষ্টি হতে পারে। দেখুন, এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত কিন্তু এখন আর সুস্পষ্ট নেই এবং দক্ষিণবঙ্গে অবশ্যই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আজকে দুপুর ও বিকালের মধ্যেই। কিন্তু যেটা ভারী বৃষ্টি সেটা দেখতে পাচ্ছি আমরা সিলেটের দিকে। সিলেটের দিকে জয়ন্তিয়াপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, জকিগঞ্জ এই জায়গাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া দক্ষিণ বাংলাদেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, খুলনা বরিশালের দিকে, মঠবাড়িয়া কলাপাড়ার দিকে, কুমিল্লার দিকে। আমাদের মূল বৃষ্টি যেটা দেখা যাচ্ছে কলকাতা, চন্দননগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আংশিক পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। পরবর্তী সময় এই বৃষ্টিটা বাঁকুড়ার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিকেলে সন্ধ্যের দিকে বাঁকুড়া পুরুলিয়ার দিকে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অপেক্ষাকৃত মুর্শিদাবাদ বা বীরভূমের দিকে অতটা কোনো বৃষ্টি লক্ষ্য করা গেল না। আজকের মাঝরাত থেকেও আমরা দেখছি আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আংশিক বর্ধমানে আজ মাঝরাত ও ভোর রাতের দিকে বৃষ্টি আছে এবং মধ্য বাংলাদেশ ও দক্ষিণ বাংলাদেশ জুড়ে বৃষ্টি, যেরকম কলাই বগুড়া, ময়মনসিংহ, ঢাকা, মিরপুর, বরিশাল, খুলনা এবং এদিকে যশোর, সাতক্ষীরা, লোহাগড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে অপেক্ষাকৃত পরিষ্কার দেখতে পাচ্ছি, খুব হালকা মাঝারি বৃষ্টি ছাড়া ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না উত্তরবঙ্গে। তবে বিক্ষিপ্তভাবে আমাদের দক্ষিণবঙ্গে কালকেও কিন্তু বৃষ্টি থাকবে। তারপরে বৃহস্পতিবারও বৃষ্টি আছে, তবে পরিমাণটা কমবে।
এরকমই চলবে কয়েকটা দিন। এবং শনিবার যেটা লক্ষ্য করা যাচ্ছে 24 তারিখ শনিবার একটা ভারী বৃষ্টি আমরা কিন্তু দক্ষিণবঙ্গে দেখতে পারি। শুধু দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণবঙ্গ দক্ষিণ বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত এবং সেই সময় আরও একটি নিম্নচাপ আমাদের বঙ্গোপসাগর থেকে প্রবেশ করতে পারে। তার জেরে শনি রবিবার একটা ঝোড়ো হাওয়া এবং তার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণ। তো আমরা সবার প্রথম এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আগামী 12 ঘন্টার মধ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আংশিক কলকাতা ছাড়া আর সেরকম কোথাও বৃষ্টির ভারী বৃষ্টি কোথাও নেই। ভারীও নয়, মানে এগুলো হালকা মাঝারি বৃষ্টি, আর বাকি জায়গাতে ছিটে ফোটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা কিন্তু থাকছে, বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব বাংলাদেশ ও পূর্ব বাংলাদেশে। এছাড়া চিটাগাংয়ের দিকেও থাকছে বৃষ্টি, ত্রিপুরাতে থাকছে, আর সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, শিলচরেও কিন্তু ভালো লেভেলের বৃষ্টি থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। এবং তারপরের 12 ঘন্টা যেটা রাত্রির থেকে কাল সকাল, তাতে আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, আরামবাগ, এদিকে নদিয়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে। উত্তর বাংলাদেশে বৃষ্টিটা সেরকম থাকছে না, আর আমাদের উত্তরবঙ্গে সেরকম থাকছে না। আর তারপরের 12 ঘন্টা মানে কালকে দুপুর থেকে পরের দিন বা বৃহস্পতিবার ভোর বা কালকে দুপুর 1টা থেকে রাত্রির 1টা যে বৃষ্টিটা, সেটা মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দেখা যাচ্ছে। বাংলাদেশে কিন্তু বৃষ্টিটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে, ত্রিপুরাতেও তাই। উত্তরবঙ্গেও আগামী কাল দুপুরের পর বৃষ্টি আছে। আমরা 24 ঘন্টা জুড়ে যদি একটু দেখে নিই তাহলে বুঝতে পারবেন যে শনি রবিবারের যেটা আমরা বলছিলাম, আজকেও বুধবারে কিন্তু মোটামুটি যে বুধ বৃহস্পতিবার মানে আজকের রাত্রির থেকে, আজকে মঙ্গলবার তো আজ রাত থেকে কাল রাত্রির অবধি যে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গে খারাপ না, ভালো বৃষ্টি কিন্তু আছে। এবং বাংলাদেশ জুড়ে ভালো বৃষ্টি, ত্রিপুরাতে ভালো বৃষ্টি আছে আজ রাত থেকে আগামীকাল রাত অবধি। তারপরে কাল রাত থেকে বৃহস্পতিবার রাত অবধিও বৃষ্টি আছে, পুরো বাংলা জুড়ে বৃষ্টি, মানে দুই বাংলা। এবং শুক্রবার কিন্তু পুরো পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে বৃষ্টি। শনিবার দিন বৃষ্টির লেভেল বাড়ছে, এই যে কলকাতা এবং বাংলা মানে আমাদের বঙ্গোপসাগর থেকে ভালো লেভেলের বৃষ্টি প্রবেশ করবে শনিবার। শনিবার এবং রবিবার যেটা দেখতে পাচ্ছি, রবিবার থেকে একটু বৃষ্টি কিন্তু কমবে আমাদের পশ্চিমবঙ্গে। তারপরে আবারও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া শুরু হবে কয়েকটা দিনের জন্য এবং গরম বাড়বে। আপাতত শনি রবিবার অবধি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রতিদিনই বৃষ্টি আছে এবং মোটামুটি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, কখনো কখনো 2 ইঞ্চি 3 ইঞ্চিও বৃষ্টি রয়েছে, কখনো কখনো 8-10 ইঞ্চি বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। তবে ফুটের বৃষ্টি নেই, ফুটের হিসাবের বৃষ্টি আপাতত দেখা যাবে না। ফুটের হিসাবে যদি দেখা যায়, মানে পুরো একদম 10 দিন মিলিয়ে যদি বৃষ্টি হয় তখন গিয়ে একটা ফুটের হিসাবে বৃষ্টি আসবে, মানে হবে টোটাল বৃষ্টি এক সপ্তাহ বা 10 দিন ধরে বৃষ্টি। একদিনের মধ্যে বৃষ্টির লেভেল অত না, 2-4 ইঞ্চির মতো বৃষ্টি হবে, খুব একটা যে একেবারে জল দাঁড়িয়ে যাবে এরকম ব্যাপার নয়। তবে হ্যাঁ, সিলেট এবং শিলচরের দিকে বৃষ্টির লেভেলটা অনেক ভালো থাকবে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টির লেভেলটা ভালো থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে যে খুব ভালো বৃষ্টি তা লক্ষ্য করা গেল না, হালকা মাঝারি, কখনো সখনো হয়তো একটু ভারী আছে, ভারীটাও ওই কলকাতা আর দক্ষিণ ও উত্তর 24 পরগনা, আংশিক নদিয়ার দিকে দেখা যাচ্ছে, একটু খড়গপুরের দিকে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, আপনাদের সঙ্গে আলোচনা করলাম বৃষ্টির ব্যাপার নিয়ে। আজকে দুপুর 2টোয় চলে আসি, এই মুহূর্তেই বলা যেতে পারে। তো সেক্ষেত্রে তাপমাত্রা কত সেটা দেখে নেব, একেবারে দেখে নেব বেশি সময় নষ্ট না করে। 28 থেকে 30-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ তাই 29-30-এর মধ্যে রয়েছে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সব জায়গায়। তবে হ্যাঁ, দার্জিলিং 22-এ আছে এবং বাংলাদেশ উত্তরে 29 এবং 28 থেকে 30-এর মধ্যে পুরো বাংলাদেশ। সিলেটে সবচেয়ে কম 26, সিলেটের দিকে বললাম যে বৃষ্টি আছে ওর জন্য। আর চিটাগাং মহেশখালীর দিকে 27-28, এদিকে ত্রিপুরা মোটামুটি 27-এর মধ্যে, শিলচর 27 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর সবই 28 থেকে 30-এর মধ্যে, হোজাই আর ডিমাপুরের দিকটা কম 26-এর মতো। এই হচ্ছে কি আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।